আমরা যাতে গণতান্ত্রিক আচরণ করি সবার সাথে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা কি ছিল না ছিল, আপনারা সাংবাদিক, আপনারা মাঠে ছিলেন, আপনারা আরও ভালো খোঁজ আমার থেকে রাখেন, আপনি নিশ্চয়ই জানেন। সো এখানে ছাত্রদলকে কোণঠাসার কোনো প্রশ্নই ওঠে না। এখানে যেটা হচ্ছে যে আমি সরাসরি কোনো সংগঠনকে আমি এখন, যেহেতু এটা ছাত্র সংগঠন, আমি কোনো ছাত্র সংগঠনকে আমি অ্যাটাক করতে চাই না। তবে কেউ কেউ হয়তো কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, যেটা আমরা কুয়েটের বেলায় দেখেছি যে ভিন্ন পরিচয় অবলম্বন করে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে বা তাদের পরিচয় রেখে তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে, অথবা অন্য কোনো ব্যানারে গিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে, অথবা সাধারণ শিক্ষার্থী সেজে রাজনীতি করবে, কিন্তু ছাত্রদলকে করতে দেওয়া হবে না, সেটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা আমরা মেনে নিতে পারি না। রাজনীতি এখনও নিষিদ্ধ হয়ে যায় নাই, ছাত্র রাজনীতিও নিষিদ্ধ হয়ে যায় নাই। অন্য সবাই করতে পারলে ছাত্রদলও তার সেই সক্ষমতা রয়েছে। কিন্তু আপনি যেটা বললেন যে কোণঠাসা করার কোনো ওখানে অবকাশ নাই। ছাত্রদল যদি চায়, এটা এত বৃহৎ একটি সংগঠন, তারা যে কোনো ইউনিভার্সিটিতে বল প্রয়োগের মাধ্যমে কিন্তু তারা রাজনীতি করতে পারে, কিন্তু সেই কাজটি করার জন্য আমাদেরকে নিষেধ করা হয়েছে এবং সেটা আমরা করতে চাইও না, জনগণও সেটা সায় দিবে বলে মনে হয় না। যার কারণে আমি যেটা মনে করছি যে ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদল তারা যথেষ্ট ভালো ভূমিকা রেখেছে, আন্দোলনও ভালো ভূমিকা রেখেছে এবং পরবর্তী সময় বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ক্যাম্পাসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক যে আচরণ করা হয়েছে সেটিকে তারা ভালোভাবে হ্যান্ডেল করতে পেরেছে। এর বাইরে আমার কিছু বলার নেই, যেহেতু ছাত্র দল একটি ইন্ডিপেন্ডেন্ট ছাত্র সংগঠন, তারা তাদের মতো করে কাজ করে।
ভাই, একটু বলবেন যে এই যে বর্তমানে যে ধর্ষণগুলো হচ্ছে, এ থেকে বেরিয়ে আসার উপায়টা কি?
এটা তো আইন শৃঙ্খলা রক্ষার বিষয়। এবং আরেকটা হলো যে খুব শর্টে যদি বলি, এটার সাথে অ্যাড করি যে এখানে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত কিন্তু পরবর্তী যারা এই ধরনের অপরাধে লিপ্ত হবে তাদেরকে আপনি ডিসকারেজ করা বা তাদেরকে আপনার নিরুৎসাহিত করতে পারছেন না। অতএব এখানে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। Thank you.